প্রত্যেকের জীবনে জন্মদিন একটা মুহূর্ত, যেই মুহূর্তে মায়ের কান্না এবং বাচ্চাদের মুখে হাসি ফুটিয়েছিল। হ্যাঁ বন্ধুরা, আজকের বারোই জুলাই রিন্টুর জন্মদিন। তো এই জন্মদিনের উপলক্ষে রিন্টুর বাড়িতে আমরা চলে গেছিলাম। তো আজকের সারাদিনের পুরো পর্ব থাকবে ওর জন্মদিনের ওপর, পুরো ব্লগটা দেখতে থাকুন।
বোন দাঁড়া,
বোতল দিয়ে দিচ্ছি এখন। বোতলের এই না নন্টু, আজকে বোতলের ব্যবস্থা আছে তো? কালকে তাদের বোতল দেয়নি বলে সব দিচ্ছে, জলের বোতল কেন দেয়নি? আজ তোদের ব্যবস্থা আছে তো?
আর কে কি করবো?
আজকে সব
চলে আসো কাকিমা।
আজকের রিন্টুর খাওয়া দাওয়া কিন্তু খুব জোরদার চলছে। তো দেখতেই পাচ্ছ কি কি মেনু দিয়েছে, জন্মদিন বলে কথা, তো খাওয়া দাওয়া কিন্তু খুব একটা জোরালো ব্যাপার স্যাপার থাকছে রিন্টুর।
এটা পুরা
হাই কেকের ক্রিম এসে পড়েছে,
আইসক্রিম আছে। আরে সেতেইছে
কাটে নি, শুধু ফাটানা। হ্যাপি
বস, ওটা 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 পিছিয়ে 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 উপরে উপরে
গোপাল,
আবার একটা, আবার একটা।
তুই তো আগে খাবি। আরে
তো তুমি খাওয়াবো তো, তুমি হ্যাঁ ঠিক করছো।
উপরে উপরে পাখা জল দেবে।
আরে আনন্দ
কেটে দে, কেটে দাও, কেটে দাও।